হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকের vlogটা শুরু করলাম বিকালে এক কাপ চায়ের সঙ্গে। রান্নাঘরে বিকেলে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো করতে করতে চাটাকেও বানিয়ে নিয়েছিলাম। এখন আবার এসে দেখছি চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই সেটাকে আবার একটু গরম বসিয়ে দিয়ে বাকি কাজগুলোও সেরে নিই। আজকে একটু বিকেলে fuchka বানাবো, তাই সেই জিনিসপত্রগুলো গোছানোর জন্যই এসেছিলাম রান্নাঘরে। যদিও আমরা কিছুদিন পর দেশে যাচ্ছি, সেখানে গিয়ে তো fuchka খেতে পারবই, তো ভাবলাম আজকে আমি একটু বানিয়ে ফেলি, অনেক দিন তো হয়েছে খাওয়া হয় না, তাই আর কি।
আর এদিকে বাইরেটা অন্ধকার হয়ে গেছে, তাই জানলাগুলোও দিয়ে দিয়েছি। ঘড়িতে সময় এখন বিকেল 5টা মতন বাজে। এখন যাব সোজা রান্নাঘরে, একটু খিদে পেয়েছে, তো কিছুদিন ধরেই ভাবছিলাম একটু fuchka বানাবো, তো আজকে সেটাই বানানোর জন্য যাব। তো কিছু জিনিস আমি একটু গুছিয়ে রেখে এসেছি আগে থেকে, আর এখন যাব বাকি জিনিসটা করার জন্য। তো চলুন সোজা রান্নাঘরে যাওয়া যাক।
এখানে আমি সবার আগে ফুচকার যে ডোটা হয় সেটাকে তৈরি করে নিচ্ছি, একটু আটা, ময়দা, সুজি এগুলোকে দিয়ে। এটাকে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিই। ততক্ষণে চলুন বাকি জিনিসগুলোকে দেখিয়ে দিই, যে জিনিসগুলো আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখানে আমি একটু তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা ছিল তেঁতুলেরই একটা মিষ্টি চাটনি, যেটা আমি কিছুদিন আগেই তৈরি করেছিলাম। সঙ্গে ধনেপাতা কুচি, শসার কুচি, লেবু, কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা বাদামকে ভেজে নিয়েছিলাম, তবে বাদামগুলো হালকা একটু পুড়ে গেছে। আর এখানে আছে একটু ছোলা, লঙ্কা আর মটর সিদ্ধ করে রাখা। তো চলুন এখন বাকি জিনিসগুলোকে তৈরি করে নিই। আর আজ আমরা দুজনেই fuchka খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, তাই আজ দুজনে মিলেই চলে এসেছি রান্নাঘরে fuchka বানানোর জন্য। আর আজকে না আমি প্রথমবারের জন্য fuchka বানাতে এসেছি, আগে যদিও কখনো আমি একবারও ট্রাই করিনি। দেখা যাক আজকে ফুচকাগুলো কেমন হয়। তবে মনের ভেতরে কিন্তু একটু ভয় আছেই, ফুচকাগুলো যদি না ফোলে। ইউটিউবে আমি এসেছি খুব বেশি দিন হয়নি, তারই মধ্যে আপনারা আমাকে অনেক কোশ্চেন করেছেন, তাই ভাবলাম কিছুদিন পর যেহেতু আমি দেশে যাচ্ছি, তার আগে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর এখান থেকেই দিয়ে যাই। তো চলুন আজ এই fuchka বানাতে বানাতে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে থাকি এক এক করে। আমার ভ্লগে আপনারা সবচেয়ে বেশি যে কোশ্চেনটা করে থাকেন সেটা হলো আমি কি ইন্ডিয়ান নাকি, আর আমার বাড়ি কোথায়। হ্যাঁ, আমি ইন্ডিয়ান, আর আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলায়। আরেকজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার শ্বশুরবাড়ি কোথায় আর আমি কি পড়াশুনো করেছি। আর এদিকে ফুচকার জন্য ছোট ছোট লুচির আকারে এগুলোকে বেলে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে এক এক করে চলুন ছেড়ে fuchka তৈরি করা যাক।
আমার বাড়ি ইন্ডিয়াতে হলেও আমার শ্বশুর বাড়ি কিন্তু বাংলাদেশ। আর আমরা দুদেশের মানুষ দুজনকে বিয়ে করে আরও একটা নতুন দেশে চলে এসেছি। আর এদিকে পড়াশুনোর কথা বলতে গেলে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি কাঁচরাপাড়া কলেজ থেকে সংস্কৃত অনার্স নিয়ে। এরপর যদিও আমার মাস্টার্স করার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাড়ি থেকে বলল প্রাইমারি স্কুলে বসার জন্য ডিএলএডটাকে করতে। আর আমাদের ঘরের খুব কাছেই তখনই একটা নতুন কলেজ হয়েছিল, পালপাড়া জেআর সেট কলেজ। তাই আর দেরি না করে আমিও ভর্তি হয়ে গেলাম। তারপরে ব্যাস ডিএলএডটাকেও করে নিলাম। আর এখন প্রাইমারি স্কুলের পরীক্ষা তো অনেক দিন পর পর হয়। আমি অবশ্য একবার এক্সাম দিয়েছিলাম, সেবার আর চান্স পাইনি। তারপরে খুব জোরসোর করে প্রিপারেশান নেওয়া শুরু করেছিলাম, তার মাঝখানেই আমার আবার বিয়েও হয়ে যায়, তাই সেবার আর পরীক্ষাটাকে দেওয়া হলো না। এরপর আর কি আমেরিকা যাওয়ার প্রস্তুতি শুরু করে দিলাম। তো ব্যাস এইভাবেই চলছে এখন। এরপরে আরও একটা প্রশ্ন যেটা আমার খুব বেশিবার এসেছে, সেটা হলো আমার হাজব্যান্ড এখানে কি করেন। তো এটা হয়তো আমি আপনাদের কমেন্টে অনেকবার বলেছি, আমার হাজব্যান্ড এখানে বিজনেস করেন। এর পরের প্রশ্ন ছিল আমি কিভাবে আমেরিকায় এসেছি। আমি আমেরিকাতে এসেছি বিবাহ সূত্রে। আমার হাজব্যান্ড এখানকার সিটিজেনশিপ পেয়েছে বেশ কিছুদিন হয়েছে, তবে আমাদের যখন বিয়ে হয়েছে তখনও কিন্তু গ্রিন কার্ড হোল্ডার ছিল। আর সেই সূত্রে আপনারা তো জানেন, যদি এখানে গ্রিন কার্ড থাকে তাহলে সে সবার প্রথমে তার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করতে পারে। আর তাছাড়াও গ্রিন কার্ড না থাকলেও অনেকভাবে অ্যাপ্লাই করা যায়, তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর সেই সূত্রেই আমি এসেছি আমেরিকাতে। তবে আমার প্রসেসটা অনেকটাই লেন্দি ছিল করোনার কারণে। আর সেই সময় এই করোনা আর কাগজপত্র এই দুটো নিয়ে ভীষণ বড় একটা যুদ্ধ গেছে আমার জীবনে। সেটা অন্য কোনো vlog-এ কোনো দিন হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এদিকে দেখুন, fuchka বানাতে এসে কয়েকটা fuchka তো আমার অর্ধেকটা ফুলেছে, আর কয়েকটা তো ফুচকার বদলে হয়ে গেছে পাপড়ি চাট। তবে যাই হোক, প্রথমবার আমি কোনো কিছু বানালে বেশিরভাগ ক্ষেত্রে ফ্লপই হই, তো এগুলোকেই দেখি কোনো রকমভাবে ফুচকার মতন করেই খাওয়া যায় কিনা। আর এদিকে fuchka তো হয়নি, তবে কিছু একটা হয়েছে। বানিয়ে যখন ফেলেছি সেটাকে তো খেতে হবে, তাই এখন চলুন এই ফুচকার আলুটা মাখতে মাখতে আপনাদের বাকি প্রশ্নগুলোরও উত্তর দিয়ে দিই। এরপরে একজন আমায় প্রশ্ন করেছেন, পার্মানেন্ট থাকার জন্য বাংলাদেশের তুলনায় আমেরিকা কেমন লাগছে? আর আমি যেহেতু ইন্ডিয়ান, তাই ইন্ডিয়ার হিসাব করেই আপনাকে উত্তরটা দিচ্ছি। পার্মানেন্ট থাকার জন্য যে কোনো বড় দেশ বা যে কোনো ভালো দেশই হোক না কেন, নিজের দেশের থেকে তো বড় কোনো দেশ হতেই পারে না, সে যেমনই হোক না কেন, আর সেটা আমার কাছেও একই রকম। আরও বিশেষ করে নিজের জন্মভূমি, যেখানে বড় হয়ে উঠেছি আত্মীয় পরিবার পরিজনের সঙ্গে, সেই দেশের তুলনা অন্য কোনো দেশের সঙ্গে কখনোই হতে পারে না। তাই আমার মনে হয় আমেরিকা খুব ভালো একটি দেশ, সব দিক থেকে খুব উন্নত সমৃদ্ধ একটি দেশ। তবে যেটা আমার জন্মভূমি তার সঙ্গে এদেশের কোনো তুলনাই চলে না। সেটাই আমার কাছে সবচেয়ে সেরা আর সবচেয়ে ভালো লাগার জায়গা। আশা করছি আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন। এদিকে যে ফুচকাগুলো আমার একেবারেই ফোলেনি, অনেকটা পাপড়ির মতন হয়ে গেছে, সেগুলোকে দিয়ে ভাবলাম একটু দই ফুচকার একটা প্লেট বানিয়ে ফেলি। আর যেগুলো মোটামুটি একটু ফুলেছে সেগুলোকে দিয়ে ভাবছি ওই জল ফুচকাই খাবো। কয়েকদিন আগে যখন আমি ESL করছিলাম, আপনাদের সঙ্গে vlogগুলো শেয়ার করেছি, সেখানে আমাকে আপনারা কয়েকজন জিজ্ঞাসা করেছেন, আপনি যে ESL করছেন আপনি কি দেশ থেকে আইএলটিএস করে যাননি? আমার যতদূর জানা আছে আইএলটিএস তখনই করতে হয় যখন আপনি কোনো স্টুডেন্ট ভিসা বা জব পারপাস বা এরকম কোনো কিছুর মধ্যে দিয়ে আসবেন এদেশে। আর আমি যেহেতু কোনো স্টুডেন্ট ভিসা বা জব পারপাস বা এরকম কোনো কিছু নিয়েই আসিনি এদেশে, আর সেই জন্যই আমি আগে থেকে আইএলটিএস করিনি বা আমার এগুলো করা লাগেনি। আমার যখন ভিসা ইন্টারভিউ হয়েছিল সেটা ইংলিশেই হয়েছিল, তবে খুব বেসিক কিছু কোশ্চেন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইংলিশে, যেটার উত্তর সবাই মোটামুটি দিতে পারবে। তাই আইএলটিএসটা আমার ভিসার জন্য নেসেসারি ছিল না, তাই আমাকে এখানে এসে ESL করতে হচ্ছে। তো যাই হোক, এগুলোই ছিল আমাকে করা আপনাদের প্রশ্নের কিছু উত্তর। আশা করি আপনারা আপনাদের উত্তরগুলোকে পেয়ে গেছেন। আর এদিকে আমার প্রথমবারের মতন করা ফুচকাগুলো ফ্লপ হলেও খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। বিশেষ করে দই ফুচকার যে প্লেটটা ছিল সেটাও খেতে খুব ভালোই লেগেছে। অনেকটা ওই পাপড়ি চাটের মতনও লেগেছে, আবার অনেকটা ওই ফুচকার চুরমুরের মতনও লেগেছে। আর এদিকে যে কটা ফুচকা ফুলেছে সেগুলোকে টক জল দিয়ে খেয়েছি। তো চলুন, এদিকে পারফেক্ট ফুচকা তো আর বানাতে পারলাম না, সেটা নয় ওই দেশে গিয়েই পাড়ার মোড়ের কাকুর দোকান থেকেই খাওয়া হবে। আর আজকের vlogটিও সেই সঙ্গে আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার vlogগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের জন্য টাটা।